মাতরম সুজলাং সুফলাং মলয়জ শীতলাং শস্যশ্যামলাং মাতরম বন্দে মাতরম।
আজ ভারতবর্ষের ৭৯তম স্বাধীনতা দিবস।
বন্দে মাতরম।
মাতঙ্গিনী হাজরা, সুভাষচন্দ্র বোস, ক্ষুদিরাম বসু আমাদের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের তিন উজ্জ্বলতম নাম। আজকে তিন মা লক্ষ্মী আসছেন এই তিন মানুষের, এই তিন বীর যোদ্ধা শহীদের জন্মস্থানের সঙ্গে যুক্ত এমন জায়গা থেকে। প্লিজ welcome আমার আজকের তিন মা লক্ষ্মীকে। অনেক ধন্যবাদ আজকে আসার জন্য। নিজের দেশে দাঁড়িয়ে মাথা উঁচু করে বাঁচার যে স্বাধীনতা, তা তো 200 বছর ধরে পাওয়ার জন্য অনেক চেষ্টা হয়েছে এবং সেই চেষ্টায় যারা শরিক ছিলেন তাদের মধ্যে তিনজন এমন মানুষ রয়েছেন যাদের জীবনের সঙ্গে, যাদের জন্মভিটের সঙ্গে আপনারা তিনজন যুক্ত। তাই বিশেষভাবে welcome করলাম আমার শোতে। পোডিয়ামে আসুন, তারপর আমরা গল্প শুরু করি। আসুন। প্রথমেই স্বপ্নাদি, নমস্কার।
নমস্কার, আমি স্বপ্না হাজরা, আলিনান থেকে আসছি, মাতঙ্গিনী হাজরা বাড়ির পুত্রবধূ হিসেবে।
আপনি বলুন। মাতঙ্গিনী হাজরার বাড়ির পুত্রবধূ, মানে আপনার সম্পর্কে কে হতেন?
হাজরা বাড়ির পুত্রবধূ। সম্পর্কে আমার শ্বশুরের ঠাকুমা হবেন।
আরো গল্প শুনতে চাই, আমি বাকিদের সঙ্গে আগে একটু ছোট করে আলাপ করে নিই। নিভাদি, নমস্কার।
আমি নিভা দাস, আমি নেতাজি সুভাষচন্দ্র বসুর পৈতৃক বাড়ি কোদালিয়া থেকে এসেছি। সুভাষগ্রাম, যেটা এখন স্টেশন সুভাষগ্রাম।
নেতাজি সুভাষচন্দ্র বসুর ব্যবহার করা বেশ কিছু জিনিস যা নিভাদি সঙ্গে এনেছেন, আপনাদের সকলকেই দেখাবো। আমাদের খেলা যত এগোবে আমরা আরো অনেক এই নিয়ে আলোচনা করব। আমি আসি একবার মুকুলদির কাছে। নমস্কার।
নমস্কার, আমি শহীদ ক্ষুদিরাম বসুর জন্মস্থান মৌবনী থেকে আসছি।
মহাবনীতে আপনি কি তার বাড়ির কাছাকাছি থাকেন?
ক্ষুদিরামের জায়গাটা দেখভালের দায়িত্ব হরিসাধন চক্রবর্তী নিয়েছিলেন। আমি ওনার পুত্রবধূ। ওনার পরে ওখানকার দায়িত্বটা আমি গ্রহণ করি।
আচ্ছা।
তারপরে 2019-এ আমরা এটা সরকারিকরণ করে দিই বিভিন্ন রকমের কারণবশত।
ক্ষুদিরাম বসুর ব্যবহৃত জিনিস, তাঁর জন্মভিটে সংক্রান্ত ছবি সব আপনাদের দেখাবো খেলা চলাকালীন। তো তিনজনকে নিয়ে খেলবো ফার্স্ট রাউন্ডে আজকে নোট দিয়ে যায় চেনা। এবার একটু স্বপ্নাদির কাছে আরেকবার আসি। স্বপ্না হাজরা, মাতঙ্গিনী হাজরার পঞ্চম জেনারেশন, তাই না?
বংশধর। হ্যাঁ।
মাতঙ্গিনী হাজরার জীবন নিয়ে যদি কিছু আমাদের বলেন।
উনি জন্মগ্রহণ করেছিলেন হোগলা গ্রামে। উনি এবার 12 বছর বয়সে ওর বিয়ে হয়, কিন্তু স্বামী ছিলেন 60 বছর। 6 বছর উনি সংসারের ধর্ম পালন করেন। 6 বছর পর স্বামী মারা যায়, তখন ওর বয়স ছিল 18। তারপরে উনি কী করলেন, ওই বাড়ি থেকে যেহেতু বিধবা হয়ে যায়, আগেকার তখন চল ছিল যে বিধবা হয়ে গেলে ওরা আমিষের ভাব একটা মানে একসঙ্গে ওরা যুক্ত থাকে না আর কি, সরে যায়, ছোঁয়াছুঁয়ির ব্যাপারটা থেকে আলাদা হয়ে যায়। উনি ওইখান থেকে ওই বাড়ি থেকে সরে গিয়ে একটা পাশে কুটির করেন, সেইখানেই থাকেন। উনি একটা তেজি মানুষ ছিলেন, ভাবতেন যে আমি একটা দেশের জন্য কিছু করব, বা দান ধ্যানের দিকেও খুব আগ্রহী ছিল। হ্যাঁ, কারো কিছু অসুখ অসুখ বিসুখ করলে উনি ঝাঁপিয়ে পড়তেন আগে। তো এইভাবেই ওনার চলতো। গান্ধীজিকে স্মরণ করে সকাল হোক সন্ধে হোক ওনার জল এ করে নাম করে জলটা খেতেন, মনে করতেন উনি আমার ঈশ্বর। তারপর এবার গান্ধীজির সমস্ত কথাই উনি যে দেশ স্বাধীন করবো এইরকম একটা মনের মধ্যে তার একটা জেদ চেপে ধরলো, করেঙ্গে মরেঙ্গে।
করেঙ্গে ইয়া মরেঙ্গে, ইয়েস,
এবার ওই ভেবে কিছু সমবয়সী মানুষদের নিয়ে, মেয়েদের নিয়ে বা পুরুষদের নিয়ে একসঙ্গে মিলিত হয়ে সমিতি গঠন করে দেশ স্বাধীনের জন্য এগিয়ে যাওয়ার একটা চেষ্টা করলো।
সমিতি গঠন করলেন। হ্যাঁ,
দেশ স্বাধীনের জন্য ওরা নদীর রূপনারায়ণ নদীর ধার ধরে ওরা একটা শাঁখ হাতে নিয়ে, পতাকা হাতে নিয়ে তমলুক কোর্ট দখল করার জন্য এই মাতঙ্গিনী হাজরারা এগিয়ে যাচ্ছিল আর কি। ইংরেজরা তখন কি করলো, ওদেরকে আটকে দিল, মাঝপথে ওদের আটকে দিল। আটকে দিয়ে বলছে কেউ কাউকে এগোতে দেবে না। মাতঙ্গিনী হাজরা ওই শাঁখ বাজিয়ে বাজিয়ে এগিয়ে যাচ্ছে, যেতে যেতে তো চিৎকার করতে করতে যাচ্ছে যে আমরা হয় মরবো, না হলে আমরা জয় করব, এগিয়ে যাব, কেউ পিছু পা আমরা হব না বলে এই বলে ওরাই এগিয়ে যাচ্ছে। এগিয়ে যেতে যেতে ইংরেজরা তখন ওকে গুলিটা বিদ্ধ করলো। প্রথমে একটা হাতে মেরেছে, তারপরে আর একটা পায়ে মারলো, তখনও চিৎকার, ওই অবস্থাতেই চিৎকার করে করে এগিয়ে যাচ্ছে, বন্দে মাতরম করে করে।
তারপরে কী করলো, একটা কপালে মারলো, তারপরে মাটিতে লুটিয়ে পড়লো। কিন্তু লুটিয়ে পর যখন পড়ে তখন শাঁখটা আর পতাকাটা কিন্তু ছাড়েননি, ওই দুটোকে ঠিক ধরেই রেখে দিয়েছে।
চল রে চল সবে ভারত সন্তান, মাতৃভূমি করে আহ্বান। চল রে চল সবে ভারত সন্তান, মাতৃভূমি করে আহ্বান। বীর দর্পে পৌরুষ গর্বে, সাধ রে সাধ সবে দেশের কল্যাণ। চল রে চল সবে ভারত সন্তান।
সেই শঙ্খই আপনি নিয়ে এসেছেন, তাই তো?
হ্যাঁ, সেই শঙ্খই আমি এখানে নিয়ে এসেছি।
একবার দেখতে পারি শঙ্খটা?
আসুন আসুন আসুন।
এই সেই শঙ্খ যা মাতঙ্গিনী হাজরা বাজিয়ে এগিয়ে গিয়েছিলেন। আমি অনেক ভাগ্য করেছি এই শঙ্খটা আমি হাতে নেওয়ার সুযোগ পেলাম। বাপরে বাপ! আর এই পাত্রটা,
এই পাত্রটায় উনি খেতেন, আর এইটা রুটি বেলে খেতেন।
ও, এবার আমরা একটু ছবিতে ওনার বাড়িটা একবার দেখব বা আমার দর্শকদেরও দেখাবো। বিধবা হওয়ার পর যেখানে উনি থাকতেন, এটা সেই কুটিরটা, এটা আগের বাড়িটা।
না না, এটা আগের বাড়ি। হ্যাঁ, ওই যে পাশে যে বাড়িটা ওইটা ছিল।
আচ্ছা, ও পাশের কুটিরটা, এটা ওনার।
এখন ওই বাড়িটাতে আমরা রয়েছি, দোতলা যেটা রয়েছে ওইটাই।
হ্যাঁ হ্যাঁ, সত্যি গায়ে কাঁটা দেওয়ার মতো। আমার এই খেলার নিয়ম অনুযায়ী এই খেলা জিতলে 1 লাখ টাকা পাওয়া যায়, সেটা নিশ্চয়ই জানেন। আজকে যদি আপনি 1 লাখ টাকা জেতেন স্বপ্নাদি, এমন কিছু আছে যেটা আপনি করতে চান সেই টাকা দিয়ে?
ওই যে ভগ্ন অবস্থায় সব পড়ে রয়েছে, ওগুলোকে একটু রিপেয়ারিং করার চেষ্টা করব।
মানে বাড়িটা কি ভগ্ন হয়ে গেছে?
হ্যাঁ, ওই যে ভেঙে একদম মাটি বাটি সব ছেড়ে চলে যাচ্ছে।
হুম, আচ্ছা, ওকে, নাইস। তাহলে ফার্স্ট রাউন্ডটা খেলে নি, চলে আস। চলুন স্বপ্নাদি, আপনার 1 মিনিট সময় শুরু এখন। না, কালি নিতে হবে, কালি নিতে হবে আগে।
ও,
কালিটা নিন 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 চট করে। হ্যাঁ, রাইট, রেখে দিন আবার। এবার পরেরটা, এটা অনেকটা বড়োর দিকে আছে। হ্যাঁ, কালি নিয়ে, রাইট, এটা বড়োর দিকে, এটাও বড়োরই দিকে মনে হচ্ছে। এটা তো ছোটোর দিকে বড় মনে হচ্ছে, এটাও বেশ বড়োর দিকেই।
এটাও তো ছোট, একদমই ছোট মনে হচ্ছে। এটা অনেক বড়, এটা মাঝারি, এটাও মাঝারি, এটা বড়। ও, তিনটে বাকি থেকে গেছে। স্বপ্নাদি স্কোর ফার্স্ট রাউন্ডে 400। এবার একটু নিভাদির কাছে আসি। এই যে এমন একটা বিখ্যাত মানুষের সংস্পর্শে থাকা, মানে তার স্মৃতির সংস্পর্শে থাকা, একটু ডিটেলে শুনি, কবে থেকে জড়ালেন আপনি?
অবশ্যই। আমার 1992 বিয়ে হয়েছে।
আচ্ছা,
বিয়ের পর থেকেই দেখলাম এখানে, আমার তো খুব শ্বশুর বাড়িতে এসে সকালে সব প্যারেড করতে করতে আসছে স্কুল কলেজ ক্লাব থেকে, আমার তো ভীষণ ভালো লাগছে।
মানে শ্বশুর বাড়িতে এসে? হুম হুম
আসলে নেতাজির ওই জায়গাটা ওনার আগে কিনেছিলেন বোধহয় গোপীনাথ বসু, অনেক দিন আগে কিনে রেখে দিয়েছিলেন জায়গাগুলো।
আচ্ছা
তারপর ওনার ঠাকুরদা হরনাথ বসু এসে বাড়ি করলেন।
আচ্ছা,
সেই বাড়িতেই কিন্তু জানকীনাথ বসু ওনারা থাকতেন এবং জানকীনাথ বসুর জন্ম হয়, উনিও ওখানেই থাকতেন। আর ওখানে হরিনাভি স্কুল ছিল, ওখানেই পড়াশোনা করেছেন। তারপর হয়তো বড় হয়ে কলকাতার দিকে, কলকাতায় কলেজ বা স্কুলে, আরও বড় স্কুলে পড়াশোনা করেছেন, কটেস্টার।
এলগিন রোডে বাড়ি।
হ্যাঁ, এলগিনারের বোর্ডের বাড়িতে থাকতেন।
হ্যাঁ,
তারপর নেতাজি তো পরে নেতাজি হয়েছেন, তারপর উনি চাকরি সূত্রে কটকে চলে গেছেন, ওখানেই নেতাজির জন্ম।
হুম হুম
এবং উনি যখন বোধহয় 1940-এ চলে যান, বাড়ির রক্ষণাবেক্ষণগুলো বাড়ির লোকেরাই করতো। তারপর 1981 সালে নেতাজি কৃষ্টি কেন্দ্র স্থাপিত হয়, ওরা একটা সংগঠন তৈরি করে, কমিটি তৈরি করে, তারাই আর কি নেতাজিকে নিয়ে নেতাজির সব কিছু করা, নেতাজির হচ্ছে জীবনের একটা মিউজিয়াম ওখানে আছে।
স্থাপিত হলো। একবার ওই বাড়ির ছবিটা দেখাবো সবাইকে, কোদালিয়া গ্রামের বাড়ির ছবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাই হচ্ছে আদি বাড়ি, আদি বাড়িটা মানে এই
এটা আদি বাড়ি।
দুর্গাপুজো প্রত্যেক বছর হয়, আর অষ্টমীর দিন ওনার বাড়ির লোকেরাও এখনো আসছেন।
অংশটা বোস বাড়ির।
হ্যাঁ, বোসবাড়ি এলগিন রোড থেকে সবাই যায়।
ও আপনার মেয়ে, ওকে।
মেয়ে
নেতাজি সুভাষচন্দ্র বসু যতদিন পারতেন, মানে জেলে না থাকলে উনি অষ্টমীর দিন এখানে অঞ্জলি দিতে আসতেন, মানে এটা আমরা ছোট থেকে জেনেই
অবশ্যই আসে।
সেই স্মৃতি যাদের আছে তাদের মুখে নিশ্চয়ই গল্প শুনেছেন।
আসছি।
হ্যাঁ,
আমার ঠাকুরদারা ছোট বয়সে নেতাজিকে দুবার দেখেছেন, মানে তখন উনি নেতাজি বলে অত পরিচিত ছিলেন না, তখন তো নেতাজি খ্যাতি পাননি।
হ্যাঁ, সুভাষ বোস।
হ্যাঁ, আর আমাদের ওই অঞ্চলে আরও অনেক স্বাধীনতা সংগ্রামীর আখড়া ছিল, যার জন্য উনি ওখানে আসতেন। কিছু গুপ্ত সমিতিও ওখানে করতেন।
হুম
ওখানে সাতকুড়ি স্কুল রয়েছে মালঞ্চতে, সাতকুড়ি বন্দ্যোপাধ্যায়ও একজন স্বাধীনতা সংগ্রামী ছিল, কানাইলাল মুখার্জি, আরও অনেকে ছিল।
হুম
তো ওই জন্য উনি ওই জায়গাটা এই কারণেও প্রেফার করতেন, প্লাস তো ওনার এটা পৈতৃক বাড়ি, সেই একটা টান থেকে উনি আসতেন। আর এছাড়া আমাদের ওই গ্রামে আগে বীণাপাণি লাইব্রেরি প্রতিষ্ঠা করেছিল পাড়ার সবাই মিলে, খুব ছোট জায়গা ছিল। পরে ওনারা জানকীনাথ বসুর কাছে অ্যাপিল করেন যে আমাদের কিছু যদি জায়গা দেন আমরা আরেকটু বড় করতে পারি। তখন উনি একতলা করে একটা লাইব্রেরি করেন এবং সেটা ওনার বাবার নামে হরনাথ বীণাপাণি লাইব্রেরি হয়।
ওকে,
পরবর্তীকালে সাংসদ তহবিলের কিছু আর্থিক সাহায্য পেয়ে নেতাজি কৃষ্টি কেন্দ্রটা দোতলা করে এবং ওই দোতলাতেই ওই ওনার জীবন দিয়ে যে মিউজিয়ামটা সেটা দেখানো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
सुभाष जी सुभाष जी, वो जान हिंद आ गए, है नाज जिस पे हिंद को वो शान हिंद आ गए। सुभाष जी सुभाष जी।
এইগুলো ওনারই।
নেতাজির ঘরের ব্যবহৃত জিনিস, ওনার কেটলি, তারপর গ্লাস, একটা থালা, এগুলো রয়েছে।
ও ও
হ্যাঁ, এই যে গ্লাস আর কে আনা হয়েছে আর কেটলি।
ও, এগুলো এখানেও আছে। আচ্ছা আসছি, আমি ছবিগুলো দেখে নিই একটু।
হ্যাঁ হ্যাঁ,
ওনার মা বাবার ছবিও রয়েছে, সেই সময় বাঁধানো আর কি, সেই ছবিগুলোও রয়েছে ঘরে।
আচ্ছা,
এই যে।
এই যে,
এই কেটলিটা একটুখানি আমি দেখতে চাই সামনে থেকে। এই সেই কেটলি,
হ্যাঁ, আর গ্লাস থালা
সুভাষচন্দ্র বোস চা খেতেন। হ্যাঁ, এর ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম।
প্রচুর। হুম,
গায়ে কাঁটা দিচ্ছে আমার সত্যি। আর এটা জল খাওয়ার গ্লাস,
গ্লাস,
सुभाष जी
গ্লাস আর আগে
নেতাজি জল খেতেন,
सुभाष जी, वो जान
প্লেট।
ভাবা যায়।
हिंद आ गए, है नाज जिस पे हिंद को वो शान हिंद आ गए।
নিভাদিকেও জিজ্ঞাসা করি, এই খেলা জিতলে 1 লাখ টাকা পাওয়া যাবে, যদি আপনি যেতেন কি করবেন?
सुभाष जी सुभाष जी, वो जान हिंद आ गए, है
নেতাজি কৃষ্টি কেন্দ্রকে কিছু দেবো।
তো কৃষ্টি কেন্দ্র থেকে কি সেসব ব্যবস্থাও করা হয় নাকি আপনি নিজস্ব
नाज जिस पे हिंद को वो
হ্যাঁ, আমরা কম্বল
চেষ্টায়?
शान हिंद आ गए।
কিছু বিতরণ করি, শাড়ি, তারপরে হচ্ছে আঁকা প্রতিযোগিতা, এইসব কিছু
सुभाष जी सुभाष
হুম হুম,
করা হয়। 23শে জানুয়ারিতে সকাল থেকে একদম রাত্রি 10টা 12টা পর্যন্ত প্রোগ্রাম থাকে।
जी।
নাইস। ফার্স্ট রাউন্ডে খেলাটা খেলি, চলে আসুন। আপনার সময় শুরু এখন। কালি নিতে হবে, কালি নিতে হবে। এটা অনেক বড় নোট কিন্তু। এটা একটু ছোটর দিকে, এটা আরো ছোট, এটা আরো ছোট।
হ্যাঁ, তাড়াতাড়ি করতে হবে।
না, কালি কালি না নিলে তো বুঝতেই পারবো না। হ্যাঁ, এটা বড়োর দিকে আছে, এটাও বড়োর দিকে, এটা মাঝারি, এটা মাঝারি, এটা মাঝারি, অত বড় নয়। ও বাবারে, এটা বড়োর দিকে, অনেক বড়োর দিকে। এটা একদম ছোটর দিকে, এটা একদম ছোটর দিকে, অনেক বড়।
এটা মাঝারি, এটা মাঝারি, এটা মাঝারি, আরো ছোট বোধহয়। আচ্ছা, এটা ঘন্টা পড়ে গেছে, এটা দেওয়া যাবে না। 220 নিভাদি স্কোর ফার্স্ট রাউন্ডে, বাহ। এবার মুকুলদির কাছে আসি, আপনার কথা একটু শুনি।
দেখুন, এটা তো আমাদের পরিবারই রক্ষণাবেক্ষণ করতো, এখনও আমাদেরকে হ্যাঁ মোটামুটি সকলেই তত্ত্বাবধায়ক ফ্যামিলি বলে আমাদেরকে চিনে, এখনও এটাই আমাদের পরিচিতি।
আপনার শ্বশুর মশাই দায়িত্ব নিয়েছিলেন, রাইট? আচ্ছা,
এবার আমি তো 15 বছর বয়সে বউ হয়ে এসেছি একদম। তার মানে প্রথমের দিকে উনি যেটা করতেন, মানে যেটুকু আমি আমার নিজের চোখে দেখেছি, দেখতাম যে ঠিক 11ই আগস্টের আগে একটা ধামা নিয়ে বেরিয়ে পড়তেন, ফিরে আসতেন যখন কেউ মুড়ি দিয়েছে, কেউ দুটি চাল পুটুলি করে বেঁধে দিয়েছে, কেউ দুটি চিড়া বেঁধে দিয়েছে, কেউ আবার 5 পয়সা দিয়েছে, সেটা উড়ুনির খুঁটে বাঁধা আছে। এরকম করে অন্তত পক্ষে মাস দুয়েক ঘুরতেন ঠিক 11ই আগস্টের আগে।
ও
তো এইভাবে 11ই আগস্ট পালন হতো, ক্ষুদিরামের মৃত্যুদিন, ফাঁসির দিন। তো সেই জায়গা থেকে একটু একটু করে এবারে পাশাপাশি ধরুন স্বাধীন হবার পরে আবার এমএলএ হলো, তাহলে একটু এমএলএর হেল্প, একটু অন্য যারা তারই ভেতরে লেখাপড়া শিখেছে বা স্বদেশ বলতে স্বাধীনতা সংগ্রাম বলতে যারা বুঝতে শিখেছে, তারা যে যেমন পেরেছে সে তেমনভাবে সাহায্য করেছে।
কি সেটা বুঝতে পারে, হ্যাঁ।
এইভাবে বাবা দীর্ঘ 30-32 বছর চালিয়েছেন।
আপনার শ্বশুর মশাই, হ্যাঁ,
হ্যাঁ, 2011 থেকে আমি এর দায়িত্ব পাই।
বাহ,
তখন থেকে আমার মাথায় একটা চিন্তা এলো যে আমরা যারা সাধারণ মানুষ, যারা আর্থিকভাবে সঙ্গতিপূর্ণ নয়, আমাদের পক্ষে কি ক্ষুদিরামকে সত্যি টেনে নিয়ে যাওয়া সম্ভব?
সেই তো, সেই তো।
আমি এই বিডিও, এসডিও, জয়েন্ট বিডিও, মানে এটা হচ্ছে আমার একটা কাজ। ওনারা আমাকে সন্ধান দিলেন যে মাঝে মাঝে সরকারিভাবে মানে বিখ্যাত স্থানগুলোকে ক্যাপচার করে সরকার এবং সেগুলো ডেভেলপমেন্ট করায়।
হুম হুম হুম।
মানে এইভাবে ক্ষুদিরামকে নিয়ে চলার সূত্র শুরু। 2019-এ কেশপুর বিডিও অফিসে, তখন তৎকালীন বিডিও ছিলেন দীপক ঘোষ। তো উনি এবার সেটা চেষ্টা করে,
তো আপনি ইনিশিয়েট করলেন, তারপরে গভর্নমেন্ট এটা টেক ওভার করলো।
হ্যাঁ
হ্যাঁ, ওই জায়গাটার ছবি আছে আমাদের কাছে, একটু দেখি ছবিটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডান দিকে হচ্ছে আপনার পাঠাগার আছে।
এই গাছটা,
উনি খেলাধুলা করতেন, মানে ওই বটগাছের ঝুড়ি নামে না।
এই ঝুড়ি ধরে উনি খেলা করতেন।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে আরও একটু বলতে হয়, এই গল্পটা কিন্তু আমার সৌভাগ্য।
আহা,
ক্ষুদিরাম নাম হওয়ার কারণ কি? বসন হচ্ছে ওনার মা, যিনি ধাই মা ছিলেন ক্ষুদিরামের। তো ক্ষুদিরামের মানে বোনেরা হলে বেঁচে যেত, কিন্তু যখনই পুত্র সন্তান হতো তখনই হচ্ছে মারা যেত।
মারা যেত, যে কারণে ওই দুমুঠো খুদের বিনিময়ে, হ্যাঁ,
হ্যাঁ, তখন কি হবে, যখন বাচ্চা হবে তখন তার আগে হচ্ছে বসন মানে ওই ধাইমা অপরূপা দেবীকে বললেন, দেখ মা, তুই মায়ের আঁচলে 3 মুঠো চাল দে, দিয়ে তুই ভাইকে কিনে নে, আর ওর নাম রেখে দে ক্ষুদিরাম, তাহলে হয়তো বেঁচে গেলেও বেঁচে যেতে পারে।
ধাইমা
সেই জায়গা থেকেই মানে ক্ষুদিরাম নামটা আসে। ওনার বড় দিদি অপরূপা দেবী ওনাকে মানে খুদ চাল অর্থাৎ ভাঙা চাল আর কি দিয়ে ওনাকে কিনেছিলেন।
উনি কিনে নেয়। আপনি যদি আজকে মুকুলদি এই খেলায় জিতে 1 লাখ টাকা পান, কি করবেন?
আমরা একটা বংশ পরম্পরা চালিয়ে যাচ্ছি, মানে যেটা মানে শ্বশুরমশাইয়ের মা চালাতেন, পরবর্তীকালে আমি আমার ছেলে মেয়েদেরকে নিয়ে চালাচ্ছি,
আচ্ছা,
আমরা একটা এনজিও করেছি দাদুর নামে, মৌবনী হরিসাধন সোসাইটি। এবং তার মাধ্যমে আমরা বিভিন্ন কাজ করি গরিব, যেমন এখানেই গড়িয়াতেই তো বাচ্চাটির মা বাবা মারা যায় 17 সালে, মা 18 সালে হচ্ছে সুসাইড করে মারা যায়। তারপর দাদু ঠাকুমা ছিল, ওনারাও মারা যান 21 সালে।
তো আপনারা দায়িত্ব নিলেন সেই বাচ্চাটির?
তো সেই বাচ্চাটিকে আমরা মানে আমাদের কাছে হঠাৎ কোনো মানে এসে পৌঁছয় খবরটা, তারপর ওর বাচ্চাটিকে আমরা টেক ওভার করি।
মানে নানান সামাজিক কাজই আপনারা করেন এই সোসাইটির মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আজকে 1 লাখ টাকা জিতলেও সেই সামাজিক কাজেই লাগবে।
সেটাই করব।
বাহ, সো thank you এভাবে ভাবার জন্য, thank you. এবার ফার্স্ট রাউন্ডটা খেলে নিই। মুকুলদি আসুন, আপনার 1 মিনিট সময় শুরু এখন। বাহ, তারপর এটাও বড়, আরো বড়,
মা একটু তাড়াতাড়ি,
এটা একটু কম কিন্তু বেশি কম না, এটা ছোটর দিকে একদম, এটা বড়র দিকে, এটা আরো বড়, এটা মাঝারি।
দেরি হয়ে যাচ্ছে কিন্তু।
ও 460, সবাইকে পেরিয়ে গেছে, গুড। সেকেন্ড রাউন্ড শুরু করব গানে গানে লক্ষ্মী লাভ।
দিদি বলছি পতাকা হোস্টিং হয়ে গেছে, তাই আমিও জিলিপি নিয়ে হাজির হয়ে গেছি। আরে ও দিদি, আমি তোমার সাথে কথা বলছি তো।
বুঝতে পেরেছি, মানে আমি এর উত্তর দেবো কিনা আমি একটু ভেবে নিতে আমাকে।
হ্যাঁ, আজকে সকাল থেকে খুব ব্যস্ত ছিলাম দিদি, স্বাধীনতা দিবস পালন হচ্ছিল তো ওই জন্যই ব্যস্ত ছিলাম।
কি নিয়ে?
আর আমাকে আরো অনেক জায়গায় ডাকছিল, এই ফিতে ফিতে দিয়ে সেজেছি দেখো।
তুই কি নিয়ে ব্যস্ত? আর দেখেছি আমি মাথায় তিরঙ্গা লাগিয়ে তুই কি নিয়ে ব্যস্ত ছিলি রে আজকে?
আরে অনুষ্ঠানে ডেকেছিল আমাকে, অনেক জায়গা থেকে ডেকে,
তুই কি কাজে লাগবি স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে? আর তুই জিলিপি নিয়ে ঘুরছিস।
সারাদিন যেখানে যেখানে গেছিলাম ওই ওখান থেকে ওই সব জায়গা থেকে আমি জিলিপি সংগ্রহ করে এনেছি।
সংগ্রহ? আমি এতক্ষণ ভাবছিলাম খাওয়াচ্ছে লোককে। তোর লজ্জা শরম হায়া কিচ্ছু নেই?
ও তো কোনোদিনই ছিল না। আরে স্বাধীনতা দিবসের জিলিপি আজকের দিনে খেতে হয় না।
ওদেরকে দিয়ে আয়।
এই উপরে যে চেক জামা, একে দেখে একটু ভরসা হচ্ছে, তুমি না।
দেখিস ভাই।
সবাইকে ভাগ করে দেবে, হ্যাঁ, আর সবাই একটা করে নেবে, আমার জন্য বাকিটা রাখবে।